Good morning, good morning from Kakdwip. আজ 4 নভেম্বর মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন 10টা 15 সকাল। এখন আমি আছি কাকদ্বীপ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আজকে আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনের আরও সুন্দর একটা গ্রামে। গত কয়েকটা পর্বে আমি আপনাদেরকে সুন্দরবনের বেশ কয়েকটা জায়গা ঘুরিয়ে দেখিয়েছি। আজকে চলে যাচ্ছি আরও একটা নতুন জায়গায়। আশা করছি ওই ভিডিওগুলোর মতো এটাও আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা কিভাবে যাবেন তো তথ্যই থাকবে এই ভিডিওর মধ্যে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
কাকদ্বীপ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে বেরিয়ে এসেছি। সামনের লাইনটা চলে গেছে নামখানার দিকে। এই রাস্তাটা ধরে এলেই সামনে আপনারা টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। এখান থেকে টোটোতে চলে আসতে হবে আপনাদের কাকদ্বীপ বাস স্ট্যান্ড। কিন্তু আমি টোটোতে যাইনি, বাঁদিকের এই রাস্তাটা ধরে হেঁটেই গিয়েছিলাম। সময় লেগেছিল মাত্র 15 মিনিট।
দাঁড়িয়ে আছি কাকদ্বীপের বাস স্ট্যান্ডে, আর এখান থেকে এখন যাব, এই যে সামনেই পাথর প্রতিমার বাস দেখছেন, এই বাসে উঠবো। তো এখান থেকে কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমেই বাসে ওঠা যাক। আর এই পাশে যে বাসটা দাঁড়িয়ে আছে এটা যাবে বকখালি। তো আমরা বাসে উঠে পড়েছি। ঘড়িতে এখন 11টা 10। আমাদের বাস ছেড়ে দিয়েছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে।
কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট বাসটা আসার পরেই বাঁদিকে বেঁকে যাচ্ছে পাথর প্রতিমার দিকে, আর সামনে যে রাস্তা চলে যাচ্ছে ওই রাস্তাটাই যাচ্ছে বকখালির দিকে। আপনারা নামখানা না হয়ে কাকদ্বীপ হয়েও কিন্তু বকখালিতে চলে যেতে পারেন এই রাস্তা ধরে।
আমরা চলে এসেছি এখন গঙ্গাধরপুর বাস স্ট্যান্ডে, আর এখানে নেমে গেছি।
আর এই রাস্তাটাও চলে যাচ্ছে পাথর প্রতিমার দিকে। পাথর প্রতিমায় আমরা পরে যাব।
তার আগে এই গঙ্গাধরপুর গ্রামটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো।
আর শীত তো প্রায় পড়েই গেছে, এই শীতকালে প্রচুর মানুষ কিন্তু এখানে আসেন পিকনিক করতে, কারণ সামনে একটা নদী আছে, আপনাদেরকে সেটাও দেখাবো। কিন্তু তার আগে এই রাস্তার দুধারে যে ধান ক্ষেতগুলো দেখছেন, চলুন একদম সামনে থেকে সেটা আপনাদের দেখিয়ে আনি।
চলুন এবারে এখান থেকে একটু এগিয়ে যাব সপ্তমুখী নদীর ওপরে তৈরি হওয়া ব্রিজে। একদম কাছ থেকে দেখব নদীটাকে। তবে ব্রিজে যাওয়ার ঠিক আগে এই যে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা দিয়ে নেমে গেলেই আপনারা সুন্দর আরও একটা জায়গায় পৌঁছে যেতে পারবেন। এবারে আপনাদেরকে সেই জায়গাটাই দেখাবো। এখান থেকে হেঁটে সামনে এলেই দারুণ এই রাস্তাটায় দেখুন দুধারে ম্যানগ্রোভের যে শিকড়গুলো, সেগুলো আপনারা একদম সামনে থেকে দেখতে পাবেন। আর ভাটা চলছে এখন, সেই কারণে জলটা এখন দেখতে পাবেন না, ফলে শিকড়গুলো একদম ভালোভাবে দেখা যাচ্ছে। জোয়ার এলে এগুলো কিন্তু জলের নিচে চলে যায়। ওই সুন্দর রাস্তাটায় কিছুক্ষণ হেঁটে আবার চলে এসেছি ব্রিজের ওপরে। এবারে আপনাদেরকে ব্রিজের ওপর থেকে পুরো ম্যানগ্রোভের জঙ্গলটা দেখাবো, আর একটু সামনে এগিয়ে সপ্তমুখী নদীটাও দেখাবো। আর এই ব্রিজের ওপর থেকে বহু দূর পর্যন্ত আপনাদের যেখানে চোখ যাবে শুধু ম্যানগ্রোভের জঙ্গলই দেখতে পাবেন। এবার ব্রিজের ওপর থেকে আপনাদেরকে নদীটা দেখিয়ে দিই। নদীটাতে এখন ভাটা চলছে, তাই জল বেশি কম। আর এই ব্রিজের ওপর থেকেই শুধু নয়, চলুন এবারে আপনাদেরকে ব্রিজটা ক্রস করে গিয়ে উল্টো দিক থেকে নিচে নেমে একদম সামনে থেকেও নদীটা দেখাবো। ব্রিজটা ক্রস করে চলে এসেছি একদম সামনের দিকে। আর এই সিঁড়িটা থেকে আরও একবার নেমে এলাম, নেমে চলে এসেছি একদম নদীর পাশে। ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে ওই ব্রিজের ওপরেই আমরা ছিলাম। আর ওখান থেকে এখন চলে এসেছি নদীর এই দিকটাতে। এখানে দুটো নৌকা রিপেয়ার করা চলছে। আর এই ছোট নৌকাগুলো নিয়েই ওনারা নদীতে মাছ ধরতে যান। ওনাদের সাথে কথা বলে জানলাম খুব বেশি দূরে ওনারা যান না, এখান থেকে ওই দিনের দিন গিয়ে ফিরে আসা যাবে, এতটা দূরত্বেই এখান থেকে মাছ ধরতে যান। আর তার ঠিক পাশেই এই কাঠের সাঁকোটা দেখতে পেয়েছিলাম, যেটা ভাঙাই ছিল। তো তার উপরে কিছুটা হেঁটে সামনে এগিয়েছিলাম, বেশি দূর যাইনি। এগিয়েছিলাম আপনাদেরকে একটা নদীর খাড়ি দেখানোর জন্য। মূল নদী থেকেই দেখুন খাড়িটা ভিতরের দিকে চলে এসেছে। আর এরম কিন্তু প্রচুর খাড়ি আপনারা এখানে এলে দেখতে পাবেন। তো ওখান থেকে আরও সামনে এবারে আমরা ফিরে যাচ্ছি, যাবো এবারে pathorprotima. আর যাওয়ার সময় এই জালটা দেখতে পেয়েছিলাম, এই বিশাল বিশাল জালগুলো ওনারা শুকোতে দিয়েছেন এখানে। এগুলো নিয়েই ওনারা নদীতে মাছ ধরতে যান।
তো চলুন এবার এখান থেকে চলে এসেছি রাস্তায় আবার, আর কিছুটা সামনে আরও এগিয়ে এসেছি। এবারে এখান থেকে পাথর প্রতিমার বাস ধরবো। আর বাস ধরার আগে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই।
এই গঙ্গাধরপুর থেকে পাথর প্রতিমার দূরত্ব 7 কিলোমিটার। তো এখানেই আমরা বাস পেয়ে যাব, প্রায় 10 মিনিট অন্তর অন্তর বাস আসবে কাকদ্বীপ থেকে পাথরপ্রতিমা যাওয়ার জন্য। কিন্তু এখানটাই আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে এলাম একটা জিনিস দেখানোর জন্য। সামনে দেখুন প্রচুর পোস্টার, এগুলো সব যাত্রার পোস্টার। যে জিনিসটা এখন প্রায় আর দেখাই যায় না, কিন্তু আমরা যে সময় গেছিলাম ওই সময় রাস চলছিল ওই জায়গাটায়, আর রাসের মেলার জন্য প্রচুর যাত্রার পোস্টার এখানে লাগানো ছিল, মানে প্রচুর যাত্রা হচ্ছিল আর কি কাছাকাছি। তো তার পোস্টারগুলোও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পোস্টার দেখাতে দেখাতেই এখানে আমাদের বাসও চলে এসেছিল, আর আমরা বাসে উঠেও পড়েছিলাম। এই বাসে 7 কিলোমিটার এসে আমরা পৌঁছে গেছি পাথর প্রতিমায়। আর পাথর প্রতিমার এই বাস স্ট্যান্ড থেকে যাব এবারে আরও একটা সুন্দর জায়গা, পাথরপ্রতিমা যেটিঘাট। এখানকার 3টে যেটিঘাট আপনাদেরকে দেখাবো এবং 3টে যেটিঘাট থেকে আপনারা ঠিক কোথায় কোথায় যেতে পারেন সেটাও জানাবো। চলুন এখান থেকে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম যেটিঘাট যাওয়ার জন্য, সময় লেগেছিল ওই 5 মিনিট মতো।
চলে এসেছি প্রথম জেটি ঘাটে। আর এই যে দেখছেন বোটটা, এই বোট অনুযায়ী আমরা এই বাঁদিকে চলে গিয়েছিলাম। এখান থেকে 1 মিনিট মতো হেঁটেই প্রথম জেটি ঘাটটায় পৌঁছে গিয়েছিলাম। আর এখানে দেখছেন যে প্যান্ডেলটা, এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হয়েছিল। তো তার পাশ থেকে এখানে এসে দেখতে পেলাম এখান থেকে অশ্বিনী ঘাট যাওয়ার জন্য বোট ছাড়ছে, তো সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। চলুন এবারে এখান থেকে নিয়ে যাই আপনাদেরকে দ্বিতীয় জেটি ঘাটটাতে। আর এখন যে জেটিঘাটটা দেখছেন এটা এখানকার দ্বিতীয় জেটিঘাট। এখান থেকে দেখছেন নদীটা কিরম বেঁকে গেছে। এটা হলো এখানকার সার্ভিস ঘাট। এই সার্ভিস ঘাটে সবচেয়ে বড় বড় বোটগুলো লাগানো আছে। এগুলো যাচ্ছে সুন্দরবনের একদম শেষ সমুদ্র সৈকত গোবর্ধনপুরে, যেটা অন্য একদিন আপনাদেরকে যার ভিডিও দেখাবো, তো আজকে নয়, আজকে শুধু জেটিঘাটটাই দেখালাম। আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। এখান থেকে বেরিয়ে যাব তৃতীয় জেটিঘাটে, যেখান থেকে আজকে আমরা যাব রামগঙ্গার দিকে। চলুন এবারে সেটা আপনাদেরকে দেখাবো। আর এইখান থেকে মানে এই পাথরপ্রতিমা থেকে উল্টো দিকের ramgonga, এই জায়গাটা পারাপার করতে বোটের সময় লাগে মাত্র 5 মিনিট, কিন্তু প্রচুর মানুষ এই জায়গাটায় যাওয়া আসা করেন। আর বিকেলের দিকে আমরা যখন এখান থেকে ফিরছিলাম তখন কিন্তু অনেককে উল্টো দিক থেকে মানে স্কুল থেকে অনেক স্টুডেন্টদেরকে ফিরতেও দেখেছিলাম এই বোটে। আর এই দেখুন এই দাদু এখানে এই লজেন্স বিক্রি করছিলেন বোটের ওপরেই। তো সমস্ত কিছু দেখতে দেখতে আমাদের বোটটাও ছেড়ে দিচ্ছে, এখানে স্টার্ট দিয়ে দিয়েছে। চলুন এবারে উল্টো দিকে রামগঙ্গার ঘাট আর বাস স্ট্যান্ডটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমার সাথে সুন্দরবনের এরম বিভিন্ন অজানা জায়গা আপনারা ঘুরতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি আরও নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখাতে পারবো।
মাত্র 5 মিনিটের মধ্যেই বোট এসে পৌঁছে গেছে ramgonga র ঘাটে। এবার এখান থেকে নেমে বাইরের দিকে গিয়ে আপনাদেরকে বাস স্ট্যান্ড দেখাবো আর একটা সুন্দর মন্দিরও দেখাবো। নেমে পড়েছি আমরা ঘাটে আর চলে এসেছি বাইরে। এই যে মন্দিরটায় আপনাদেরকে দর্শন তো করাবোই, তার আগে বাস স্ট্যান্ডটা দেখে নিন। এই যে বাজার, এটা ramgonga র ঠিক যেটি থেকে বেরিয়েই এই বাজারটার পাশেই আছে বাস স্ট্যান্ড, যেখান থেকে লক্ষ্মীকান্তপুর যাওয়ার জন্য বাস আপনারা পেয়ে যাবেন। কিন্তু যেহেতু বাসে প্রায় 2.5 ঘন্টা মতো সময় লাগবে, তাই আমরা এদিক থেকে আর গেলাম না, আমরা আবার উল্টো দিকেই ব্যাক করব। আর ব্যাক করার আগে আপনাদেরকে আরও একবার এখানকার এই যে সুন্দর মা কালীর মন্দিরটা আছে সেটা দর্শন করিয়ে দিই। তো এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।